মা, আমি অর্থ চাই, রাজধানী চাই, সোনা দানা চাই, হিরে মানিক চাই, ওই ভগবানকে আমি চাই না। গান্ধারী জননী, আমার কি সর্বনাশ হলো! নিজের মৃত্যু নিজে ডেকে নিল আমার ছেলে, আমি মা হয়ে কেমন করবো? পরের ছেলেটা সোনা চাইল না, দানা চাইল না, হিরে চাইল না, মানিক চাইল না, সে ভগবানকে চাইল। আমার ছেলে সোনা চাইল না, হিরে চাইল না, মানিক চাইল না, হিরে চাইলো, মানিক চাইলো, সোনা চাইলো, রাজত্ব চাইলো, সে ভগবানকে চাইল না। অঝর নয়নে কাঁদতে কাঁদতে এক হাত রাখলেন ধর্মপুত্র যুধিষ্ঠিরের মাথায়, এক হাত রাখলেন দুর্যোধনের মাথায়। সেদিন আশীর্বাদ করলেন, যথা ধর্ম তথা জয়। যার বাংলা মানে ধর্মপথে যারা থাকবে তারাই কিন্তু জয়ী হবে। জেনে রাখবেন, আজকের তারিখটা হলো ফাল্গুন মাসের দশ তারিখ। আজকের আপনারা এসেছেন কীর্তন শুনতে, আরো যদি বলা যায় আজকের আপনারা এসেছেন ধর্ম পালন করতে। এবার জেনে নেওয়া যাক ধর্ম কাকে বলে। সোজা সাপটা ভাষায় যেটা বলে, যে নিজেকে জড়িয়ে ধরে এবং অপরকে জড়িয়ে ধরবার চেষ্টা করে তাকে বলে ধর্ম। আমি খাবো, আমার বউ খাবে, আমার ছেলে খাবে, এটা ধর্ম নয়। গলায় মোটা মোটা মালা পরে ঘুরছেন, এটা ধর্ম নয়। সেজে গুজে হরিনাম শুনতে এলেন, এটা ধর্ম নয়। তাহলে ধর্ম কোনটা? আমি খাবো, আমার বউ খাবে, আমার ছেলে খাবে, পাশের বাড়ি যদি কেউ না খেয়ে থাকে তাকে যদি ডেকে যদি দুটো খাওয়াতে পারেন, সেটাই হবে ধর্ম। এই পাড়াতে দশটা ছেলে পরীক্ষা দিল, কেউ চাকরি পেল না, একটা ছেলে চাকরি পেল। কেন চাকরি পেল? এই যে এতগুলো মন্দির তৈরি হয়েছে, ভগবান নিজে হাতে কিন্তু কোনো মন্দির তৈরি করেনি, কোনো ভক্তের দ্বারা তৈরি করেছে। জেনে রাখতে হবে, ভগবান ওটাকে চাকরি দিল, ও খাবে, পাশে যে কটা গরিব আছে তাদেরকে খাওয়াবে, কিন্তু সে ভুল করল। দেখবেন এখনকার যারা ছেলেরা, যারা এখনো চাকরি পায়নি, দেখবেন চাকরি পাওয়ার আগে মন্দিরে গিয়ে মাথা করে ঠাকুর, ঠাকুরের জন্য প্রতিদিন সন্দেশ নিয়ে যায়, ঠাকুরের গলায় মালা পরায়, আর যেদিন চাকরি পেয়ে যাবে সেদিন মালাও নেই, সন্দেশ নেই। আমি পড়াশোনা করেছি, আমার বাবা টাকা খরচ করেছে বলে আমি চাকরি পেয়েছি। বন্ধু, যতদিন তুমি চাকরি পাওনি ততদিন মন্দিরে গিয়ে মামা বলে মাথা খুলেছিলে, মায়ের জন্য ফুলের মালা নিয়ে গেছিলে, মায়ের জন্য সন্দেশ নিয়েছিলে, আর যেদিন চাকরি পেলে সেদিন তুমি মাকে ভুলে গেলে। এটাই হলো নিয়ম, নেমো ঘাড়া। যার জন্য এত কিছু এটা তারা ভুলে যায়।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে আমি খাবো, আমার বউ খাবে, আমার ছেলে খাবে, পাশের বাড়ি যদি কেউ না খেয়ে থাকে তাকে যদি ডেটে খাওয়াতে পারেন সেটাই হবে ধর্ম। আজকের এখানে কীর্তন শুনতেছেন, কিছু মনে করবেন অনেকের গলায় মালা আছে, অনেকের নেই। জেনে রাখবেন, ওই যে রূপোর চেনটা পরে আছেন ওটা চুরি হয়ে যেতে পারে, এই যে সোনার চেনটা গলা কেটে নিতে পারে, কানের দুল কান কেটে নিতে পারে, কিন্তু এইটা পরলে গলাও কাটবে না, চোর ডাকাতও আসবে না। এইবার আপনি প্রশ্ন করতে পারেন, বাবা সুজয় মালা পরে কি হবে? শাস্ত্রের কথা বাদ দিন, আমি কীর্তন জানি না। শুরুতেই বলি বাবা আমি কীর্তনিয়া নয়, আমার ভিজিটিং কার্ডেও কীর্তনিয়া বলে লেখা নেই, আর গাড়িতেও কোনো বোর্ডে কোনো বোর্ডই নেই। কীর্তনিয়াকে বিনা স্বার্থে বিনা পয়সায় যিনি দাঁড়ে দাঁড়িয়ে হরিনাম বিলিয়েছিলেন, যিনি হলেন নিতাই গৌর পঞ্চতত্ত্বেরাই হলো কীর্তনিয়া। তারা বলেনি তিন ঘন্টার বিনিময়ে ষাট সত্তর আশি এক লাখ পর্যন্ত হয়ে গেছে টাকা লাভ, বলেছিল। জেনে রাখবেন, এক গামলা দুধের মধ্যে এক ফোঁটা চোনা ফেলে দিলে কিন্তু দুধ নষ্ট হয়ে যাবে। আপনাদের বাড়ির সামনে ওইখানে নদী আছে, ওই নদীতে কেউ যদি পঞ্চাশ গাড়ি যদি চিনি ফেলে যায়, নদীর জল মিষ্টি হবে না, নোনতা নোনতাই থাকবে। তাই যেদিন বিনা পয়সায় গান গাইতে পারবো সেদিন আমি বুক চাপড়ে বলবো আমি সুজয় পাল কীর্তনিয়া। টাকা নিয়ে হরিনাম গাইছি বাবা কীর্তনিয়া নয়, সেজন্য বোর্ডেও নাম নেই, ভিজিটিং কার্ডেও কীর্তনিয়া বলে নেই। তাহলে মালা পরবো কেন? আচার্য জগদীশ চন্দ্র বোস বললেন বাংলার গাছ কথা বলে, এটা তো বাংলার গাছ, তুলসী নিশ্চয় কথা বলে। সেজন্য যে আপনি হরিনাম শুনতে আসছেন, পাশের বাড়ি বউটা আসছেন, আপনার উচিত যে আসছে না তাকে একবার বলা, দিদি চলো যান। এটাই হলো ধর্ম। তাহলে মায়েরা, রাজার ধর্ম কি? যুদ্ধ। একশো ভাই দাদা মনে মনে চিন্তা করলো যুদ্ধ আমি করব। জেনে রাখবেন, পুকুরে একশোটা মাছ চাষ করলে একশোটা কিন্তু পাওয়া যাবে না, দু চারটে মারা যাবে। তাই একশো ভাই দাদা চিন্তা করলেন যুদ্ধ করতে করতে আমার হয়তো ভাইরা মারা গেলেও যেতে পারে, রাজার ঘরে আমার জন্ম, যুদ্ধ আমি করব। আর ঠিক যুদ্ধের আগের দিন পাঁচ ভাই দাদা ধর্মপুত্র যুধিষ্ঠির কাঁদতে কাঁদতে গিয়ে লুটিয়ে পড়লেন মায়ের চরণে। মা কে? মা গো, এই হয়তো শেষ দেখা, আর কোনোদিন হয়তো তোমার সঙ্গে আমার দেখা হবে না গো মা। খোকা, জানো মা, কাল যে কুরুক্ষেত্রে যুদ্ধ শুরু হয়ে যাবে, ওই কুরুক্ষেত্রে যুদ্ধে যুদ্ধ করতে করতে কত মা তার সন্তানকে হারাবে, কত স্ত্রী তার স্বামীকে হারাবে, কত পুত্র তার পিতাকে হারাবে, কত কন্যা তার পিতাকে হারাবে।
জননী, কাল যে কুরুক্ষেত্রে যুদ্ধ শুরু হয়ে যাবে, ওই কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে তুমি আমাকে হারালে হারাতে পারো। কাঁদতে কাঁদতে লুটিয়ে জড়িয়ে ধরলে নিজের মায়ের চরণে। জেনে রাখবেন, ভগবানকে সেবা করলে যা ফল পাওয়া যাবে, নিজের মাতা পিতাকে শ্রদ্ধা ভক্তি করলে সেই একই ফল পাওয়া যাবে। দুর্গা পুজো মহাঅষ্টমীর দিনে বাড়ির সুন্দরী বউটা তার স্বামীকে বলছে, এই যে শুনতে পাচ্ছ, আজ মহাঅষ্টমী, একটা দামি দেখে একটা শাড়ি নিয়ে আসো। কেন? মা দুর্গাকে দান করব। শুধু শাড়ি নয়, আলতা নিয়ে আসবে, সিঁদুর নিয়ে আসবে, পাঁচটা ফল নিয়ে আসবে, আর ওই ভালো একটা দামি চাল একটু দেবে, পাঁচটা ফল দেবে, পাঁচটা মিষ্টি দেবে, আমি মা দুর্গাকে দান করব। জেনে রাখবে, ওই বাড়ির বউটা মা দুর্গাকে শাড়ি দান করলো, হায় রে! আর এই বাড়ির মধ্যে তার শাশুড়ি ছেঁড়া শাড়ি পরে বসে আছে। শাশুড়িকে ভাত কাপড় দেয় না, শাশুড়িকে খেতে দেয় না। আর দুর্গা পুজোর সময় পথের বিবি সেজে মাথায় বড় করে ঘুমটা দিয়ে আর এই মা দুর্গাকে শাড়ি দিচ্ছ। জেনে রাখবেন, ওদেরকে যদি কাঁদাও তোমাদের জীবনে কোনো সুখ নেই, ওদেরকে যদি দুঃখ দাও তোমার জীবনে কোনো সুখ নেই, আর ওদের যদি আনন্দ দাও জানবে তোমার শত দুঃখ কষ্ট হলেও তোমার সুখ আসবে, তোমার সুখ আসবে, তোমার সুখ আসবে। তাই মা বাবাকে সেবা করলে যা ফল পাওয়া যাবে, ভগবানকে সেবা করলে সেই একই ফল পাওয়া যাবে। খোকা, আমি তোর মা। মায়ের কাছে সব থেকে বড় সম্পত্তি হলো আশীর্বাদ। আমি তোকে আশীর্বাদ করি বাবা, যদি তুই ধর্মপথে থাকতে পারিস নিশ্চয়ই তুই জয়ী হবি। আমি তোকে আশীর্বাদ করি।